আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকের শখের রান্নাঘরে থাকছে বিরিয়ানি, সবজি বিরিয়ানি। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। প্রথমে আমরা একটি কড়াইয়ে কিছু আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি এগুলোর মধ্যে তেল দিয়ে এটা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে তার মধ্যে দিব দারচিনি ও এলাচ। এগুলো দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া শুরু করব। নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, তারপর এর মধ্যে এক চামচ বাখর গুঁড়ো দিয়ে, তারপরে এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে তারপর এটা আমরা আবারও নাড়াচাড়া করব। তার মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ লবণ। লবণ দিয়ে তারপর এটা ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে আবারও কিছু পরিমাণ জিরা দিয়ে তারপর এটাকে আবার করে এখন এর মধ্যে দিয়ে দেবো চাল।
জিরা না চাউল?
চাল দিয়ে এখন এর মধ্যে তেজপাতা দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। তার মধ্যে দিয়ে দিব পেঁপে, মটরশুঁটি এবং বটবটি। এগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আবার এর মধ্যে আলুও দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দেব মাংস। মাংসটা দিয়ে ভালোভাবে দিতে হবে। দিয়ে এখন আমরা এটা ভালোভাবে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে নেব। আমরা মাংসটা কষিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আপনারা নামিয়ে ফ্রিজ থেকে কষিয়ে দিতে পারেন। তারপর এটা আমরা এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ পানি। পানি দিয়ে, গরম পানি দিয়ে এটাকে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর এটাকে আমরা কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব। আবারও আসলে এই তো খুবই সহজে এগুলো সবজি বিরিয়ানি, সাথে ডিম আর সালাদ, এটা দিয়ে খেতে সেই স্বাদ। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।